জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, তোমার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দা রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো শ্রী শ্রী ঠাকুরের শুভ আবির্ভাব। মনমোহিনী দেবী এখন গর্ভবতী, বাংলা 1295 সালে। সাংসারিক ও আধ্যাত্মিক সকল বিষয়েই তিনি এখন মহানন্দে পরম সুখে কালযাপন করিতেছেন। পরোপকার কার্যই তাহার জীবনে সর্বপ্রধান ব্রত। তাহার ভ্রাতা যোগেন্দ্র নারায়ণ চৌধুরীর বয়স তখন ষোড়শ বর্ষ মাত্র। শ্রীযুক্ত শিবচন্দ্র চক্রবর্তী মহাশয়ের তত্ত্বাবধানে সংসারের অবস্থা বেশ ভালোই চলিতেছে। এই সময় একদিন বিশ্বপতি পদে জীবন মন উৎসর্গকারী জটাজটধারী মানব, মনে প্রেম ভক্তি উদ্দীপনাকারী সুন্দর সৌম্যমূর্তি প্রবীণ সুদীর্ঘায়ু এক সন্ন্যাসী দেবী মনমোহিনীর গৃহে উপস্থিত হইলেন। মনমোহিনীর হস্তে ভিক্ষা গ্রহণই তাহার আকাঙ্ক্ষা। তাহার কারণ তিনি সবিশেষভাবে প্রকাশ করিয়া না বলিলেও একটু অর্ধরূপভাবে এই গৃহস্থের ও জগতের ভবিষ্যৎ তাহার কথায় সত্যতা প্রমাণের অভ্যাস জানাইয়াছিলেন। তিনি যাহা বলিয়াছিলেন তাহার ভাবার্থ এই যে, এই বাড়িতে এক মায়ের এক ছেলের মৃত্যু হইবে এবং এমন একজন আসিতেছে এই গর্ভে, যিনি জন্মগ্রহণ করত সব উলট পালট করিয়া দিবেন জগতের। এই ঘটনা যাহারা অবগত ছিলেন তাহাদিগের মধ্যে কেউ কেউ মনে করিলেন, সন্ন্যাসী ভিক্ষার লোভে যাহা তাহা বলিয়া গেল। কিন্তু যাহারা বুদ্ধিমান ও বুদ্ধিমতী, যাহাদের দৃষ্টি একটু অন্তরাজ্যে প্রবেশ লাভ করিতে আরম্ভ করিয়াছে, তাহারা বলিলেন, এই সন্ন্যাসী সাধারণ সন্ন্যাসী নহে। তাহার চেহারা, তাহার চোখের চাহনি, তাহার মুখের হাবভাব এই লাবণ্য এবং জ্যোতি মানব মনে প্রেম ভক্তি উদ্দীপনকারী। তাহাকে দেখিলে ইহা স্পষ্টই অনুমতি হয়, এই সন্ন্যাসী এ মহাবাণী মিথ্যা বলিয়া বোধ হয় না। বোধ হয় মনোর গর্ভে কোনো অসাধারণ পুরুষের আবির্ভাব হইয়াছে। মায়ের একমাত্র পুত্র ও বাড়িতে মনোর একমাত্র ভ্রাতা। হায় বিধি, তাহারই কাল কি নিকটবর্তী? বিধির বিধান কে খণ্ডন করিবে? দেখা যাউক ভবিষ্যতের গর্ভে কি নিহিত রহিয়াছে। দেখা যাউক ভগবানের কি ইচ্ছা এবং তিনি জগতের ও এই পরিবারের ভাগ্যে কি সংঘটন করেন। এইরূপে নানা কল্পনা জল্পনার মধ্যে দিয়ে এবং নানা লোকের নানা চিন্তার মধ্য দিয়ে হাসিতে খেলিতে গর্ভের দশম মাস চলিয়া গেল। একাদশ মাসও যায় যায়, কিন্তু প্রসব কার্য যে শীঘ্র সংঘটিত হইবে এমন কোনো লক্ষণ বা চিহ্ন দৃষ্টিগোচর হইতেছে না। অনেকে সেই সময়ে সেই বিষয়ে উদাসীন্য প্রকাশ করিলেও কেহ কেহ চিন্তিত হইয়া উঠিলেন। এমন সময় হঠাৎ যোগেন্দ্রবাবু অসুস্থ হইয়া পড়িলেন এবং সেই দিন গর্ভের একাদশ মাস পূর্ণ হইল। সেই দিন শ্রাবণ মাসের সংক্রান্তিতে তিনি পরলোক গমন করিলেন। পরিবারে শোকের ঝড় বহিয়া যাইতে লাগিল। সকলে শোকে অধীর হইয়া পড়িলেন। একমাত্র নয়নমণি অন্ধের যষ্টি প্রাণপ্রতিম উপযুক্ত পুত্রের মৃত্যুতে কৃষ্ণসুন্দরী শোকে উন্মাদবৎ ও মৃতপ্রায় হইয়া পড়িলেন। এদিকে আবার তাহার আর এক দুশ্চিন্তা, কন্যা পূর্ণগর্ভা, একাদশ মাস অতীত হইয়া গেল, প্রসব হইল না। না জানি বিধাতা অদৃষ্টে আর কত কি লিখেছেন। এ চিন্তাতে তাহার হৃদয় ভাঙ্গিয়া পড়িতে লাগিল। ক্রমে ক্রমে দেখিতে দেখিতে এই শোক সন্তাপের মধ্যে দিয়া গর্ভের দ্বাদশ মাস পূর্ণ হইয়া আসিল। লোকে কানাকানি করিতে লাগিল। কেহ বলিল, না জানি কৃষ্ণসুন্দরীর অদৃষ্টে আরও কত দুঃখ আছে। মেয়ের গর্ভ পুরা 12 মাস হতে চলল, এখনও সন্তান ভূমিষ্ঠ হল না। কেহ কেহ বলিল, তখনই জানি সে সন্ন্যাসী বড় সহজ লোক ছিল না, তার কথা কি মিথ্যা হতে পারে? এই দেখো, মায়ের এক ছেলে লোহা দেহত্যাগ করে চলে গেল, আর এই পেটের ছেলে তো সামান্য মানুষ নয়, সে সাধারণ জীবনের মতো 10 মাস ভূমিষ্ঠ হবে। বোধহয় সত্যি সত্যি অসাধারণ পুরুষ আসছে। কেহ কেহ বলিতে লাগিল, দেখো মাস গুনতে ভুল হয় না তো? কেহ কেহ বলিতেছে, আর তার আর বসে কাজ নাই, তার তো বিবেচনা নাই, এত দেশ, এত গ্রাম, এত পরিবারের এত লোক থাকতে তিনি এসে উপস্থিত হলেন কিনা চৌধুরী বাড়ির মনোর পেটে। কেহ কেহ আবার সেই কথা প্রত্যুত্তরে বলিলেন, মনোর দিদিমা কৃপাময়ী কেমন সাধাসিধা, সরলা, ধর্মশীলা ও পরম হরিভক্তি পরায়ণ ছিলেন, তাহাকে কে না জানে। আর তার মা কৃষ্ণসুন্দরী তো বেশ ধর্মে মতিগতি আছে। রমেন্দ্র চৌধুরী মহাশয়ও বেশ ভগবত ভক্তি পরায়ণ, পরোপকারী ও সদাশয় ব্যক্তি ছিলেন। জামাইবাবু শিবচন্দ্রকে যাই ভাবো না কেন, প্রকৃতপক্ষে তার মতো সরল প্রাণ, উদার হৃদয় ও পরোদকাতর ব্যক্তি কমই দেখা যায়। আর মনো, সেই তো রূপে গুণে সাক্ষাৎ দেবী, সেই এই সেদিনকার মেয়ে 8-9 বছর বয়স থেকেই ঈশ্বর আরাধনা করছে। ভগবানের কাছে কাঁদতে কাঁদতে স্বপ্নে দীক্ষামন্ত্র পেয়েছে মনো। মনো এত তেজস্বিনী, কিন্তু অভিনয়ী নয়, স্পষ্ট কথা বলতে ভীতা নয়, অথচ রূঢ়ভাষিণীও নয়। কারো কোনো বিপদ দেখলে মনো কিছুতেই স্থির থাকতে পারে না। মনোর স্বামী ভক্তি চমৎকার। মনো না খেয়ে পরকে খাওয়ায়, তাই মনোর কখনো ক্ষতি হতে পারে না। এই নানান কথা গ্রামবাসীরা সবাই মিলে বলতে লাগলেন। এই ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।